হাট্টিমা টিম ডিম তাদের খাড়া দুটো শিং। টিয়া থুত্তিতে মাল্লার আজকে তুমি দাগাউরে আবার এতে থাকার।
কোন ক্লাসে পড়েন?
পেলে।
পেলে। স্কুলের নাম কি?
নুরানি।
অনেক ক্যারের মাদ্রাসা করে বিয়াস।
হ্যাঁ।
আপনি কি খেলেন এখন?
আম্মা কানা।
ও, আম্মা কেন খেলেন?
হ্যাঁ।
আচ্ছা, কবিতা কান তো একটা কি পারেন দেখি তো।
পেলে।
পারেন না? নাম কি? সাইফা। কোন ক্লাসে পড়া হয়?
শিশু।
শিশু শ্রেণী। স্কুলের নাম কি?
আয়াত সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, শিশু শ্রেণীর একটা কবিতা বলো, পারবে না? ছড়া কবিতা।
আতা গাতা তাতা পাখি তালি বেতে এতে দেখে কাবু কাটা কাটা কাটা।
বাবা, ফাইন ফাইন, দেখো তো সুন্দর আছে। তুই পারবে না? হ্যাঁ, আব্বু শোনা বলো, আব্বু শোনা বলো, ওটা বলো। হ্যাঁ হ্যাঁ।
আম্মু শোনো, চকসুলে দাও হাতে, পাশারাতে যাব না মা, যাব রুরানিতে। হাট্টিমা টিম ডিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়াই কাম হবে না, নয়তো ঘোড়ার দিন। আই ছুটে আই রবিন, কোরআন হাদিস শিখতে যায়, রুরানিতে যায়।
বাবা, একটা তালি মারো, তালি মারো। এত সুন্দর হয়েছে এই রে বাবা, কি নাম?
সই।
কোন স্কুলে পড়া হয়? কোন স্কুল?
নুরানি।
নুরানি একাডেমিক নাকি? নুরানি কি?
নুরানি ক্লাস মাদ্রাসা।
বিয়াস না? বাবা, শুধু প্রতিদিন স্কুলে যাও? হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও। প্রতিদিন যাও, প্রতিদিন যাও?
হ্যাঁ।
বাবা, সুন্দর হয়েছে না? আচ্ছা, হ্যাঁ?
টিয়া টিয়া খাবো।
কি কবে?
টিয়া টিয়া।
কও, বলো।
টিয়া টিয়া থবুত টিয়া থুত্তিতে মাল্লার, আজকে তুমি দাগাউরে আবার এতে থাকার। আমি তো খাইবা।
এই দিকটাই পারো, আর পারো না? হ্যাঁ?
না।